নমস্কার বন্ধুরা, GITATAROT777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে 10th May 2024, definitely love রিডিংই হবে। তবে আজকে দেখব শুধুমাত্র আজকের দিনে দাঁড়িয়ে current feelings of your person, ঠিক আছে? আচ্ছা, থার্ড পার্টি যদি চলে আসে দেন এর মধ্যে ডিকটেশন করে দেবো, আর নতুন কোনো থার্ড পার্টির কোনো জোন আজকে বানাবো না। শুধু দেখবো আপনি এবং আপনার পার্সোনাল ফিলিংসটা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে কী হচ্ছে। আচ্ছা, অনেকে বলে যে দিদি সকালবেলা দিদি কারেন্ট ফিলিংস, না, আপনি যখনই দেখবেন আমার রিডিংটা তখন থেকে ওটা আপনার 24 ঘন্টা বা 48 ঘন্টা যে টাইম ফ্রেমটা আমি দিয়ে রাখি তার মধ্যে অবশ্যই রেজোনেট হবে, ওকে? আর যেহেতু জেনারেল রিডিং চলছে, পুরোপুরি যদি নাও রেজোনেট হয় যেটুকু হবে রাখবেন, বাকিটা লিভ করবেন, ওকে? তো দেখবো আপনার পার্সনের আজকের দিনে দাঁড়িয়ে কী সিচুয়েশনশিপ। তো আপনি ব্রিদ ইন ব্রিদ আউট করুন, আর পারলে Ho'oponopono করুন, I am sorry, please forgive me, thank you, I love you. আমি আপনার পার্সনের এনার্জিটা পিক আপ করি। মনে মনে আপনার পার্সনের ছবিটা ভাবতে থাকবেন। আর হ্যাঁ, যদি এনার্জেটিক্যালি ফিল করেন যে না একটা কানেকশন আপনি পাচ্ছেন, দেন ডেফিনেটলি রিডিংটা দেখবেন, কারণ ট্যারো অল অ্যাবাউট আপনি সাইকিক পাওয়ারটাকে ধরে রাখা হয়, মানে আপনি কি ভাবছেন সেটা ট্যারোটের মধ্যে কিন্তু বলা হয়, okay? Current feelings of your person, শুধুমাত্র আজকের দিনে দাঁড়িয়ে কারেন্ট ফিলিংস। কিং অফ পেন্টাকেলসের এনার্জি, থ্রি অফ কাপসের এনার্জি এসছে, আচ্ছা নাইন অফ পেন্টাকেলসের এনার্জি এসছে, অনেক পেন্টাকেল চলে এসছে রিডিংয়ে। কুইন অফ কাপস, ইমোশন তো আছে। কুইন অফ ওয়ান্স, আমি কুইন অফ ওয়ান্সকে এমপ্রেসের থেকেও খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগে কার্ডটা পার্সোনালি। ফাইভ অফ কাপস, আর দুটো কার্ড আমি তুলে নিব। টেন অফ কাপসের এনার্জি এসছে, the hangman, ওকে। তো দেখুন আপনি যার জন্য রিডিংটি দেখছেন, আচ্ছা bottom of the deck five of wands, তো এটা যদি আমি এখানে পাশে রাখি, ওকে। তো প্রথমেই এসেছিল দেখুন কিং অফ পেন্টাকেলসের এনার্জি। তো আচ্ছা, যারা অলরেডি ম্যারিড রয়েছেন, কারণ একটা থার্ড পার্টির ইস্যু ভেবেছিলাম বলবো না, কিন্তু কার্ডে না চলেই আসে, কারণ আপনারা তো সবাই দেখেন। থার্ড পার্টিকে যদি আমি সাইডে রাখি, এসছে আপনার কিং অফ পেন্টাকেলস। ওই মানুষটা না আপনার সঙ্গে ফ্যামিলি চায়, একদম চায়, কারণ কিং অফ পেন্টাকেলস এমন একজন পার্সন যে হয়তো তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো। যদি আপনি মেল পার্সন দেখেন, ফিমেল পার্সনের জন্য হয়তো আপনার ফিমেল পার্টনারের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব ভালো, এরকম একটা এনার্জি। ইভেন আপনি যদি ফিমেল দেখেন, আপনার মেল পার্সন হয়তো নিজস্ব একটা ভালো হিউজ ইনকাম রয়েছে, কিন্তু একটা ছোট প্রবলেম হলো কিং অফ পেন্টাকেলস, আমি এটাকে এভাবে রিড করি যে একজন মানুষ যার অর্থের কোনো অভাব নেই, কিন্তু তাকে বাইন্ড করে রাখা হয়েছে। এই বাইন্ডিংটা হয়তো তার ফ্যামিলি প্রবলেম ক্রিয়েট করতে পারে, ওকে, বাট একটা ফ্যামিলি ওরিয়েন্টেশন এখানে আছে, হতে পারে। আচ্ছা, থার্ড পার্টি এই জন্যই বললাম three of cups. Three of cups যেরকম একটা রিইউনিয়নকে বোঝায়, তেমনি না একটা থার্ড পার্টির ইনভলভমেন্টকেও বোঝায়। হয়তো আপনার পার্সন অন্য আরেকজনের সঙ্গে ইনভলভমেন্ট আছে, তার সঙ্গে খুব মজা মস্তি এরকম চলছে, ঠিক আছে।
এবার আপনারা এখানে অনেকজন দেখছেন, কোথায় কার সাথে ফিট হবে রেখে নেবেন। নাইন অফ পেন্টাকলস, উনি আপনাকে দেখেন যে আপনি খুব বিউটিফাই একজন মহিলা, বা যদি আপনি মেলও পার্টনার দেখেন তো আপনার ফিমেল পার্টনার আপনাকে এই নজরেতে দেখে, মানে খুব সুন্দর দেখতে আমার মনের মানুষ, এরকম একটা এনার্জি, মানে খুব সুন্দর নিজের লাইফটাকে আপনি লিড করছেন, হয়তো আপনার নিজস্ব একটা ইনকাম সোর্সও রয়েছে, বা যদি নাও থাকে তাহলে উনি ভাবেন যে আপনার এনার্জিটা খুব ক্লিয়ার, হয়তো সবাই আপনাকে খুব পছন্দ করে, আপনি কোনো মানে বলে না ঝামেলার মধ্যে জড়াতে চান না, এরকম মানে পুরোপুরি সিঙ্গেল হুড একটা এনার্জি, নিজের লাইফটাকে নিজে লিড করছি, এরকম এনার্জিতে উনি দেখেন, মানে খুব কামনেস একটা ব্যাপার, শান্তশিষ্ট একটা ব্যাপার এরকম। নেক্সট এসছে queen of cups, huge emotion তো আছে আপনার প্রতি। ইভেন উনি এটা মনে করেন, দেখুন এই যে নাইন অফ পেন্টাকেলসের এনার্জিটা বললাম না, এটা কিন্তু একটা কামনেসকে যেরকম বোঝায়, মানে শান্তশিষ্ট, যার কোনো ঝগড়া বিবাদ নেই এরকম। ইভেন উনি এটা মনে করেন যে আপনার সঙ্গে হয়তো কথা বললে একটা হিলিং প্রসেস, কারণ দেখবেন ওয়াটার সাইন যেহেতু এখানে এসছে, ওয়াটার সাইনের লোকজনের না কথাবার্তা বলার টেকনিকটাই খুব সুন্দর, কথাবার্তা বললেই মনে হয় মনে একটা হিলিং প্রসেস চলে আসলো, এরকম এনার্জি। যাই হোক, তবে ওনার ইমোশন আছে। তারপরে এসছে আপনার কুইন অফ ওয়ান্ডস। তো দেখুন আপনাকে এখানে নাইন অফ পেন্টাকলসের এনার্জিতে দেখছে, প্লাস এসছে আপনার কুইন অফ ওয়ান্ডস, মানে আপনি খুব অ্যাট্রাকটিভ, ম্যাগনেটিক, যে সে আপনি যদি কোনো মেল পার্টনারও হয়ে থাকেন তাহলেও কিন্তু আপনার পার্সন এরকম একটা ফিলিংস দেখে যে হয়তো আপনার নিজস্ব একটা মানে কি বলেন সেলফ এস্টিম রয়েছে, হয়তো কথাবার্তা বলার। এবার অনেকে বডি স্ট্রাকচারও বোঝায়, এবার একটা মানুষকে তো দেখতে সুন্দর শুধু একটার উপরে ভিত্তি করে আমরা বুঝি না, অনেকগুলোই মানে কারণ থাকে। হয়তো আপনার নিজস্ব একটা ইনকাম রয়েছে, কারণ নাইন অফ পেন্টাকলসের এনার্জি বললাম, যদি ওটাকে আমি স্কিপ করি দেন কি আসছে, আপনি দেখতে সুন্দর বা আপনার কোনো না কোনো একটা জিনিস রয়েছে যেটা আপনার পার্সনকে না খুব অ্যাট্রাকশন ফিল করায় আপনার দিকে, মানে একটা অ্যাট্রাকটিভ নেচার আপনার মধ্যে রয়েছে, সে আপনি মেল হন বা ফিমেল হোক, জেন্ডারটা কোনো ম্যাটার করে না। ওকে, তারপরে এসছে আপনার টেন অফ কাপসের এনার্জি, একটা হ্যাপি ফ্যামিলি উনি দেখতে চান আপনার সঙ্গে, কিন্তু একটা বললাম না কিং অফ পেন্টাকলস, আমি যেটা একটি রিড করি যে একজন কিংকে মানে বেঁধে রাখা হয়েছে পারিবারিক সূত্রে, তো হতে পারে হয়তো ওনার লাইফে আপনি ছাড়া অনেক চয়েসেস আছে, বা ইভেন বাড়ি থেকে হয়তো অন্য কোনো জায়গায় চেষ্টা করানো হচ্ছে, কিন্তু উনি কোনো দিকেই দেখতে রাজি নন, মানে একটা আনহ্যাপি সিচুয়েশনশিপের মধ্যে দিয়ে যাচ্ছে। তারপরে এসেছে the hangman, বিয়ে তো আপনাকে করতে চায়, কারণ কিং অফ পেন্টাকলস ফ্যামিলিকে বোঝায়, রিইউনিয়ন চায়, ইমোশন রয়েছে, আপনাকে দেখতেও খুব সুন্দর মনে করে, একটা হ্যাপি ফ্যামিলি চায়, কিন্তু উনি না মানে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আজকের আমি এনার্জিটা পিক আপ করি তাহলে উনি ভাবতে পারছেন না যে কি করে ফরওয়ার্ড মুভমেন্টটা নিব, একটা অ্যাকশনের অভাব রয়েছে। আর এদিকে বটম অফ the deck আমি বললাম ফাইভ অফ ওয়ান্সের এনার্জি এসছে, মানে হয়তো আসতে গেলে অনেক কিছু প্রবলেম হতে পারে, হয়তো কাস্ট প্রবলেম হতে পারে, রিলিজিয়াস ফ্যাক্টর হতে পারে, ঠিক আছে, হয়তো ওই একটা স্ট্যাটাসের একটা প্রবলেম হতে পারে, এরকম একটা নেচার, বা বাড়ি থেকে হয়তো প্রবলেম ক্রিয়েট করতে পারে, যেটা ফাইটিং এনার্জি রয়েছে। আচ্ছা, নেক্সট দেখবো ওনার মাইন্ডে আজকের দিনে দাঁড়িয়ে আপনাকে নিয়ে কি চলছে, ফাইনাল আউটকামটা। সান কার্ড এসছে, মানে আছে একটা ভালো পজিটিভ আউটকাম আপনারা অনেকেই পাবেন। সান কার্ড এসছে, ফাইভ অফ পেন্টাকেলসের এনার্জি এসছে।
হ্যাঁ, ফোর অফ কাপসের এনার্জি। আমি বললাম না যে আপনি ছাড়াও হয়তো ফ্যামিলি থেকে, কারণ ফ্যামিলির কথাটা এর জন্যই বললাম, কিং অফ পেন্টাকেলসের একটা ফ্যামিলি প্রবলেম। আর দেখুন ফাইভ অফ পেন্টাকেলস, হয়তো এটা আপনার person left out in the cold, নিজস্ব কোনো চিন্তাভাবনা নেই, আর এদিকে উনি হয়তো ফ্যামিলি কাউকে ফলো করছেন। মানে ফাইভ অফ পেন্টাকেলস না এরকম একটা এনার্জি যার নিজস্ব কিছু ওপিনিয়ন নেই, মানে বাড়ি থেকে যেটা দিবে সেটা শুনেই আমাকে চলতে হবে, এরকম একটা এনার্জি। হয়তো বাড়ি থেকে অনেকগুলো চয়েসেস দেখানো হয়েছিল কিন্তু উনি কোনো দিকেই রাজি নন। ইভেন একটা মেজর একটা চয়েসেস ছিল, ওটার দিকেও ওনার কিন্তু ফোকাসটা নেই। বাট রিডিংটা আমি শেষ করবো the sun card দিয়ে, খুবই পজিটিভ একটা আউটকাম। ইভেন আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি দেখি যে ওনার মাইন্ডসেট আপনাকে নিয়ে কী আছে, উনি আপনার সঙ্গে একটা ফ্যামিলি চান, একটা ভালো আউটকাম আপনারা অনেকেই পাবেন। অনেকেই বলছি কারণ সবার ক্ষেত্রে নাও হতে পারে, কারণ অনেকেই লাইফে অনেক রকমের প্রবলেম, তো মেজরিটি দেখবেন অনেকেই বিয়ের একটা যোগসূত্র হতে পারে, কারণ হ্যাপি ফ্যামিলি সিচুয়েশনশিপ চলে এসছে। আর যদি অলরেডি আপনি আপনার পার্সনের সঙ্গে ম্যারিড দেখেন, হয়তো এরকমও হতে পারে যে আপনার পার্সন হয়তো থার্ড পার্টির কাছে চলে গেছে, তো ওখান থেকে লিভ করে আপনার দিকে অ্যাকশন নেওয়ার কথা উনি ভাবছেন, কারণ আপনার সঙ্গে ওনার একটা বন্ধন তো আছে, ঠিক আছে, একটা ফ্যামিলি তো বিল্ড আপ উনি করেছেন আপনার সঙ্গে। আচ্ছা, সান কার্ড খুব পজিটিভ কার্ড, একটা হ্যাপি আউটকাম কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানে আপনার যেটা ডিজায়ারনেস রয়েছে সম্পর্ক থেকে ওই রকমই একটা আউটকাম কিন্তু আপনি পাবেন। One more, king of swords একাই আসলে কার্ডটা দেখলাম। আচ্ছা, নাইন অফ কাপসের এনার্জি এসছে। তো আমার মনে হয় উনি এতদিন কিং অফ সরি মানে নাইন অফ কাপসের এনার্জিতে ছিলেন, মানে এটাকেও কিন্তু একরকমের সিঙ্গেল হুডকেই বোঝায়, হয়তো পার্টনার রয়েছে কিন্তু আমি কাউকে রিভিল করবো না, কারণ একটা ফিয়ার ওনার মধ্যে রয়েছে। এই যে যেমন দেখছেন তো এই হ্যাংম্যানের একটা সিচুয়েশনশিপ, তারপরে বটম অফ the deck এসেছিলো ফাইভ অফ ওয়ান্সের এনার্জি। তো আমার মনে হয় উনি সবগুলোর এগেনস্টে এবার যাবেন যে না, স্টেপ। কিং অফ সোর্স মানে কি বলতেন, মানে আপনার হয়ে মানে উনি স্টেপ নেবেন, মানে এরকম একজন রাজা যে আমার লাইফে এখন দরকার আছে ওই পার্সনটাকে আমি চাই, ওর জন্য আমাকে স্টেপ নিতে হবে, ফরওয়ার্ড মুভমেন্ট করতে হবে, এরকম একটা এনার্জি। কিং অফ সোর্স, এই এনার্জিকে লজিস্টিক মাইন্ডসেট, মানে আমি ওই মানুষটাকে কেন বিয়ে করব, ওই লজিক্যাল পয়েন্টগুলো এবার উনি মানে বাকিদের সামনে তুলে ধরবেন, এরকম একটা এনার্জি। আচ্ছা, ওয়ান মোর কার্ড, আমি ওয়ান মোর কার্ড একটা তুলে দেখি। উনি মনে মনে প্রিপারেশনটা নিচ্ছেন আপনার জন্য। Page of wands, ace of cups, লাভার্সের card এসছে, যাই হোক। আর bottom of the deck wheel of fortune, shifting point চলে আসবে এন্ড অফ 2024। দেখবেন আপনারা অনেকেই লং টার্ম কমিটমেন্টে চলে গেছেন, এরকম একটা এনার্জি। এস অফ কাপস নতুন করে বিগিনিং হওয়ার খুব চান্স রয়েছে। লাভার্সের কার্ড হতে পারে আপনারা অনেকেই twinflame বা টুইন সোল, ইভেন soulmate কানেকশনেও আপনারা রয়েছেন, ঠিক আছে। ইনার ওয়ার্ক করবেন যারা মনে করেন যে না ওই আমার twinflame, ওই মানুষটা আমার twinflame বা twin soul, definitely inner work করবেন, ঠিক আছে।
আচ্ছা, পেজ অফ ওয়ান্ডস, একটা কমিউনিকেশন আপনারা পাবেন, একটা ইন্টিমেসি, ফিজিক্যাল অ্যাট্রাকশন। মানে পেজ মানে কি বলুন তো, ফায়ার সাইনের তো, ফায়ার সাইনের লোকজন না কোনো কিছু চিন্তা ভাবনা না করে ফরওয়ার্ড মুভমেন্টটা নিয়ে নিবে। তো আর কিছুটা হলো পেজ, পেজ মানে একটা চাইল্ডিশ লাইক বিহেভিয়ার। তো আপনার পার্সনের মধ্যেও এই বিহেভিয়ারটা আছে, আপনি দেখবেন ওনার কথাবার্তা বা এনার্জিতেও এরকম একটা নেচার আপনি পাবেন। যাই হোক, বাট ভালো, খারাপ কিছু নয়, ভালোবাসাটা আছে। মানে আমি চাই যেখানে মানে ইমোশন থাকবে দেখবেন সেখানে আপনাকে কিছু এফোর্ট দিতে হবে না, সেখানে আপনাকে এফোর্ট নিজে থেকে কিছু দিতে হবে না, জাস্ট ইমোশনটা ক্যারি করলেই কিন্তু হবে। কারণ এখানে প্রচুর ইমোশনের কার্ড এসছে, টেন অফ কাপসের এসছে, আবার এস অফ কাপসের এসছে, আর সান কার্ড তো এসছে। কারণ একটা রিডিংয়ে সান কার্ড কিন্তু মানে অনেক কিছু রিডিংয়ের ভাইব্রেশনটাকে চেঞ্জ করে দেয়, এতটা পজিটিভ এই কার্ডটা, মানে মোস্ট স্ট্রংগেস্ট কার্ড মানে ট্যারো ডেকের মধ্যে, এটা আমি পার্সোনালি বিলিভ করি। ওকে, আচ্ছা, এঞ্জেল থেকে আজকের দিনে দাঁড়িয়ে এই যে সিচুয়েশনশিপটা রয়েছে, ফরওয়ার্ড অ্যাকশন নিবে কি নিবে না, দেন ডেফিনেটলি ওটা আমরা একটু জাস্টিফাই করে নিই। ইয়েস এর কার্ড এসে, আমি বললাম না ফরওয়ার্ড মুভমেন্ট নিবে কি নিবে না, জাস্টিফাই করে, হ্যাঁ ডেফিনেটলি নিবে। শুধু আপনি নিজের এনার্জিটা চেঞ্জ করুন। আর যারা মনে করছেন twinflame বা সোল ওয়ার্ক, সোল মিশনে রয়েছেন, দেন ডেফিনেটলি ইনার ওয়ার্কটা করবেন। আর যদি ইনার ওয়ার্ক না করতে পারেন আমার কাছে কন্ট্যাক্ট করবেন, কারণ আমি এগুলো সবই করাই। ওকে, আর একজন মেসেজও করেছিল, দিদি ইনার ওয়ার্ক কি করান, ক্রিয়া কুণ্ডলিনী সবই করাই আমি। গেট মোর ইনফরমেশন, এই যে একটা আমি বললাম না যে কিং অফ পেন্টাকলস, যেটা বাইন্ডিং সিচুয়েশনশিপ, হয়তো রিইউনিয়ন বা ইউনিয়নে হতে গেলে ফ্যামিলিগত একটা কিছু প্রবলেম হতে পারে, তো ওই বিষয়ে না আপনাকে একটু ইনফরমেশন নিতে হবে, মানে আলটিমেটলি কী হবে। বাট ইয়েসের কার্ড যখন চলে এসছে, এঞ্জেল আপনাকে বলেই দিয়েছে the situation will improve, ঠিক আছে? আর আমি কার্ড তুলছি না, আপনার যেরকমই সিচুয়েশনশিপ থাকুক না কেন পার্সনের সঙ্গে দেখবেন একটা ভালো আউটকাম কিন্তু আপনারা পেয়েই যাবেন। The situation will improve, get more information, yes card এসছে, মানে ভালো সিচুয়েশনশিপ আসবে। কারণ আমি প্রথমেই বলেছিলাম যে আউটকামটা কী হবে, আউটকাম ইয়েস এসছে। পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকবেন, পজিটিভ আউটকামই কিন্তু আপনি পাবেন। ওকে, এই রিডিং এখানেই শেষ করলাম। এটা রিডিং ছিল শুধুমাত্র আজকের দিনে দাঁড়িয়ে, মানে নেক্সট 24 ঘন্টা থেকে 48 ঘন্টা আমি দিলাম, 2 দিন দিলাম। ওনার মাইন্ডে কি চলছে আপনাকে নিয়ে, ভালোবাসা আছে, ইন্টিমেসিও আছে, মানে অ্যাট্রাকশন আছে, বিল্ড আপ করতে চায়, অযথা গিয়ে ঝগড়া করবেন না। ওকে, আচ্ছা, হো ও পোনো পোনো আমি আরেকবার বলে দিই, কারণ এখনও আমি রিসিভ করি, দিদি চারটা লাইনটা কি, চারটা লাইনটা কি। দেখুন আপনি হো ও পোনো পোনো হলো I am sorry, please forgive me, thank you, I love you. যারা যারা দেখছেন, যারা চ্যান্টিং করেন, একটু কাইন্ডলি চারটা লাইন একটু লিখে দিবেন, কারণ আমি ওটাকে পিন করে দিব, ঠিক আছে? অনেকেই এখনও চারটা লাইন বুঝতে পারে না তো। আচ্ছা, আপনার ধরুন কারোর সঙ্গে আপনার তিক্ততার সম্পর্ক রয়েছে, আপনি চান ওই সম্পর্কটা হিল করতে, কি করবেন? যদি পার্সনের ছবি থাকে, ওই ছবিটা আপনি মোবাইলেই দেখবেন, মানে প্রিন্ট আউট করে আনলে খুব ভালো, না আনলেও কোনো ব্যাপার নয়, প্রিন্ট আউট করতে হবে না, কারণ আমি চাই না, মোবাইলে রাখবেন। মোবাইল থেকে জাস্ট ওনার চোখের দিকে দেখবেন, আই কন্ট্যাক্টে না প্রচুর এনার্জি ট্রান্সফার হয়, ঠিক আছে? তাকিয়ে ওনার নামটা নেবেন আর বলবেন ডিয়ার, নামটা হলো I am sorry, please forgive me, thank you, I love you. এটা not necessary যে আপনার কোনো লাভার্স বা হাজব্যান্ড ওয়াইফ এরকম না, কোনো বন্ধুর সঙ্গেও কিন্তু আপনি ঠিকঠাক করতে পারেন, বন্ধু বলুন, অফিসের কলিগ বলুন, ঠিক আছে? এভাবে চ্যান্টিং করবেন। শুধুমাত্র যে মানে লাভ রিলেশনশিপ না, ইভেন আপনি ধরুন কোনো সিচুয়েশনশিপে আটকে রয়েছেন, ওখান থেকে আপনি মানে ফরওয়ার্ড মুভমেন্ট করতে চান, সেক্ষেত্রেও আপনি লিখবেন যে এই সিচুয়েশনশিপটা দিয়ে আপনার যেটা সিচুয়েশনশিপ আপনি লিখলেন, আমি কমপ্লিটলি বেরিয়ে এসেছি, তার জন্য আমি নিজেকে 100% রেসপন্সিবল করছি, যা কিছু হবে নিজেকে রেসপন্সিবল করবেন। দেন শুরু করবেন ডিয়ার সিচুয়েশনশিপ, মানে আপনার যে সিচুয়েশনশিপটা রয়েছে ওটা লিখবেন, I am sorry, please forgive me, thank you, I love you. Money নিয়ে কি করবেন? মানি নিয়ে ডাইরেক্ট বলবেন ডিয়ার মানি, বা আপনার যদি মানির প্রতি কোনো চাহিদা থাকে তো সেগুলোও লিখবেন। যেরকম আমি যেরকম লিখি যে তুমি আছো বলেই আমার লাইফে এত কিছু আসছে, মানে এটা আমার ইনফরমেশন, মানে আমার এটা সরি, আমার এটা অ্যাফার্মেশন। তো আপনারা নিজেদের মতন করে অ্যাফার্মেশন লিখবেন, দিয়ে 500 টাকার নোটটা হাতের মধ্যে রাখবেন আর বলবেন dear money, I am sorry, please forgive me, thank you, I love you. আপনার যে কোনো সিচুয়েশন, যে কোনো পার্সন যার সাথেই মনে হচ্ছে আপনার একটু প্রবলেম ক্রিয়েট হচ্ছে, সেটাকে নিয়ে আপনি হোওপোনোপোনো করতে পারবেন, ইনস্ট্যান্ট আপনি রেজাল্ট পাবেন, ঠিক আছে? ওকে, রিডিং অনেকটাই বড় হয়ে গেল, আমি ভেবেছিলাম 10 মিনিটের মধ্যে শেষ করব, কিন্তু আমার মনে হলো হোওপোনোপোনো নিয়ে আমি আরেকটু বলি। আর রিসেন্টলি 2-3 দিন আগে আমি একটা অ্যাফার্মেশন দিয়েছিলাম, I love myself and I love you, thank you universe, thank you God. এটা হলো যারা থার্ড পার্টি জোনে রয়েছেন, ঠিক আছে, খুব পেইনফুল সিচুয়েশনশিপের মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনাকে তো বেরিয়ে আসতে হবে, তার জন্য এই লাইনটা। আচ্ছা, থার্ড পার্টি যদি থাকে, থার্ড পার্টির ছবিটা নিয়েও কিন্তু আপনি হোওপোনোপোনো করবেন। সেখানে আপনি কি অ্যাফার্মেশন দিবেন? কিচ্ছু দিতে হবে না, ওনার চোখের দিকে তাকাবেন আর বলবেন ওনার নামটা নিয়ে ডিয়ার, ওনার নামটা I am sorry, please forgive me, thank you, I love you. তারপরে নিজের পার্টনারের জন্য হোওপোনোপোনো করবেন আর নিজের জন্য 108 বার হোওপোনোপোনো করবেন, ঠিক আছে? এইভাবে করলে দেখবেন আপনার পার্সন বলুন, আপনার থার্ড পার্টি বলুন, এই যে নেগেটিভ একটা এনার্জি আপনি দিয়েছিলেন ওগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? সবাই খুব ভালো থাকবেন। আর যারা পার্সোনাল রিডিং নিতে চান বা হিলিং নিতে চান, ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন, ওটা মোর স্পেসিফিক হয়, আপনাকে অনেক কিছু টুলস টেকনিকও প্রোভাইড করে দেওয়া হয়। আর সবাই খুব ভালো থাকবেন, কালকের জন্য ওয়েট করবেন, ওকে? তাহলে আজকে আসছি। Thank you universe, thank you God.